মারা সালাম করলে দিলটা নরম থাকতো, ভক্তি শ্রদ্ধা থাকতো। আজকে এই youtube মৌলবীরা, ফেসবুক মুফতিরা, google মুফাসসিররা পুরো দেশটারে শেষ করে ফেলাইছে। কথা বলেন ঠিক না? আগে আমরা পরীক্ষার সময় মারা সালাম করছি না, এখন ইউটিউবে ফুলামান শূন্য কন নয়া হাত দিয়ে আমরা সালাম দিলে শিরিক হয়ে যাবো গা, মাথা নোয়ান যেত না, কয় মাথা নিচু করলেই নাকি শিরিক হয়ে যাবো গা। আমি বলি যে তারা শিরিকের সংজ্ঞাই জানে না। কথা বলেন ঠিক না বেটি? ওলি আল্লাহর দরবারে গিয়া কি সাজদা করা যাবে? আল্লাহ ছাড়া কি তাকে আল্লাহ মনে করা যাবে? হ্যাঁ, তা আমরা কি সাজদা করি? ওলি আল্লাহর কি আল্লাহ মনে করি? তইলে বেটা তাহিরে মাজার পূজার কসকের লেগে না, এটা ষড়যন্ত্র। এটা কি? এটা ষড়যন্ত্র। মানে অনলাইনে প্রচার করতে করতে এমন একটা অবস্থা তৈরি করছে, আমরা হেরা মাজার পূজারি বানিয়েছে। আমরা বলে মাজার পূজা করি, আর আল্লাহর যে খেলা বছরটা ঘুরতে পারছে না, হেরারে আল্লাহ মন্দির পূজারি অকরে মন্দিরের সামনে নিয়ে ফেলাইছে। কথা ঠিক না? অন অন মন্দিরে যে ভাড়া দিতেছে, প্রসাদ খাইতেছে, কয় রোজা আর পূজা বলে এক কতই। নাউজুবিল্লাহ জোরা নকই ভাই। মুদ্রার এ ফিডার ও ফুট বলে মুসলমানদের ভিতরে বাইরে কি আল্লাহ ছাড়া কেউ আছে? তাহলে আবার এক মুসলমানের বাইরে আবার আল্লাহ, ভিতরে ভগবান, ভিতরে আল্লাহ, বাইরে ভগবান। মুদ্রার এ পিঠ আর ও পিঠ বলতে কি বুঝাইছো শোনার চান? আমরা তো সারা জীবন বলছি হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ মসজিদ, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, হিন্দুদেরকে আমরা নিরাপত্তা দিব। আর তোমরা যে হঠাৎ করে লুঙ্গির নিচে দিকে থাকছিলে সারা জীবন, সারা জীবন দেখছি লুঙ্গি নিচে ঢুকে ঢুকে চা বিস্কিট খাইছো, কফি খাইছো, বিস্কুট খাইছো, খাইয়া ওখানে এসে ইসলামের এজেন্ডা লয় এমন ভাবে নামছো, ব্যবসা এমন ভাবে শুরু করছো, মনে করছো একমাত্র তোমরাই মনে হয় এই দেশের ইসলাম প্রিয় লোক। আসলে তোমরা ইসলাম প্রিয় লোক না, তোমরা হলো সুবিধাবাদ মুনাফিক। কথা বলে ঠিক কিনা? বেটা মন্দিরে যায় পা এখন এত সারা জীবন কইছে যে বিগত সরকার ইন্ডিয়া হয়ে গেছে, ইন্ডিয়ার দালাল হয়ে গেছে, ওখান ইন্ডিয়ার খুশি করে বলে তোমরা মন্দিরের সামনে যাও কেমনে? আমরা এটা বুঝি না। বোঝা গেলে এই মসনদ ধইরা রাখবার লাগিয়া হ্যাঁ সব দেশের লোকই উপেন গোপন সম্পর্ক লাগে। কথা কন ঠিক না বেটি? এটা আমরা বুঝি, বুঝে এই পর্যন্ত চলছি। তবে আমরা কূটনীতি বুঝি, আমরা রাজনীতি যে করি এটা না, আমরা রাজনীতি করি না, কিন্তু কূটনীতিটা বুঝি। কূটনীতি হলো এই দেশকে যদি ভালো করে চালাইতে হয় পার্শ্ববর্তী দেশের সঙ্গে ভালো আচরণ করতে হবে, পার্শ্ববর্তী দেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, নাইলে যুদ্ধ বেঁধে গেলে বর্ডারের রাষ্ট্র যদি যুদ্ধ বেঁধে যায় কোনো দেশে শান্তি হয় না। এই জন্য এই দেশের তিন পাশে হলো ভারত, এই ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ভালো হওয়া লাগবে। তবে ভারত হোক, পাকিস্তান হোক, আমেরিকা হোক, লন্ডন হোক, যে কোনো দেশ আমার বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করে, আমার দেশে যদি ধর্মান্ধতা ছড়ায়, আমার দেশে যদি ধর্মদ্রোহিতা ছড়ায় এবং এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করে, আমরা স্বাধীনতার সপক্ষে শক্তি যারা, ইসলামকে সত্যি অর্থে যারা লালন করি, ধারণ করি, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি আছি।
আল্লাহু আকবার।
কথা বলেন ঠিক কিনা বলেন? এমুক বালা না তমুক বালা, ক্ষমতার লেগে সব, হ্যাঁ সব বুঝি, সব বুঝে এ পর্যন্ত আইছি। এই জন্য আমার একজনকে, হুজুর এখন তো দেশের পরিস্থিতি ভালো না, আপনি একটু বুঝ ওয়াজ করেন। আমি
ঢাকা বিশ্ববিদ্যালয় মিলে সকালবেলা মদ দিয়া মুখ
মিথ্যা মিথ্যাবাদী, এটা জাতীয় মিথ্যাবাদী।
হ্যাঁ মিথ্যাবাদী,
মাফ চাইছে তো, আরে মাফ চাইছে আবার বন মাফও চাইছে, এরা মিথ্যাবাদী। হ্যাঁ আবাস করেন আল্লাহু আকবার। বাবা, ইসলাম কি কোনো সময় রাত্রে একরকম দিনে আরেক রকম হতে পারে? তো তুমি যদি ইসলাম ইসলাম করো তাহলে এতদিন আসলা কো ফলায় আসলা কি লেগা? আমি যে সুন্নি, স্বাধীনতার আগে আমরা কইছি সুন্নি, স্বাধীনতার পরও কই সুন্নি, কিয়ামত পর্যন্ত বলবো সুন্নি, আমরা কখনো গোপন করি না। এই জন্য বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা সুন্নি আছে, এই সুন্নিরা আগে যেমন করে দেশকে লালন করেছে, যেমন করে ধর্মকে পালন করেছে, এখনো সেইভাবে আছে। একমাত্র এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক? নিয়ে আসো আমার সামনে রাষ্ট্রযন্ত্রকে, I don't care. রাষ্ট্রযন্ত্র আমাকে কল করে, রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ লোক কয় যে আপনি কি চান? আমি বলছি আমি শান্তির দেশ চাই। মব ভায়োলেন্স বন্ধ করতে হবে, প্রকাশ্য মানুষকে মেরে ফেলা বন্ধ করতে হবে, প্রতিহিংসার রাজনীতি বন্ধ করতে হবে, কিছু হলে ট্যাগ দেওয়া বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? তো এই জন্য আমি অনুরোধ করে বলবো, এই দেশটা সবার, সবাই মিলেমিশে দেশটাকে সাজান। গোপনে গোপনে বান্ডেল নিতে নিতে কম নিতেছেন। এমন তথ্য আসছে দেশের তো তিনশো চৌষট্টিটার উপরে গার্মেন্টস সব একবারে বঙ্গোপসাগর বাসায় দিছেন। লক্ষাধিক শ্রমিক এখন ঘরে বন্দী হয়ে গেছে। কি ক্ষমতার জন্য? সময়ে সবই বলবো। আমি বলবো কি, কেউ দেশে আসবে, কেউ দেশে যাবে, কিন্তু মানুষের সরলতার অধিকার নিয়ে দুষ্টামি করার সুযোগ দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলির মাজার নব্বইটা মাজার ভাঙছে, হুজুর খবর আছে কিনা জানি না। আমার দেশের মধ্যে নব্বইটা আল্লাহর ওলির মাজার ভাঙছে। প্রথম মাজার ভাঙতে গেছে বাবা শাহপরানের। যারা দেশ ইসলাম আছে শাহপরানের মাজার জন্য ভাঙতে গেছে। আমরা কই বন্ডামি চলে, কোথায় চলে? কয় মাজারে। আরে বেটা তোর মাথা হইছে, তুই মাথা ব্যথা হইছে, তুই ওষুধ খা, তুই কি গলা কেটে ফেলাই দিবে? মাজারে যদি কেউ যদি অসামাজিক কাজ করে, বন্ডামি করে, মদ গাঁজা খায়, নেশা করে, এই নেশা করে দইরা বান বান্দা গাছের মধ্যে বান্ধা রাখ, জুতা দা বাইরা পুলিশের কাছে তুইলা দে, তুই মাজার ভাঙতে যাবি কি লেগা? তার মানে বোঝা গেল এগুলো ওই আগের ইতিহাস। যেমন ভাবে সাহাবা একরামের মাজারগুলো যেভাবে ইবনু আব্দুল ওয়াহাব নজদির গোষ্ঠীরা ভাঙছে, এদের প্রেতাত্মারাই এই দেশে মাজারের বিরোধিতা করে। কথা বলেন ঠিক না বেঠিক?
আপনার মনে একটু কষ্ট হইতেছে নাকি বেশি? আমার বক্তব্য কি উল্টা পাল্টা আজকে কেমন হইতেছে? বাজান, এগুলো সত্য কথা। এগুলো কি কথা? সত্য কথা। আমি তো আমার জীবনে মনে হয় মাজার কয়বার গেছে আমি জানি, মনে হয় কয়েকবার হইব। আমার টেক দে, আমার টেক দে, আরে বেটা টেক দিয়ে তাহিরি রে কিছু করতে পারবা না। মরণ তো একদিন হবেই। তবে অনুরোধ করে বলি, দখলদারিত্ব ছেড়ে দাও, মালিকানা বুঝে নাও। ওলি আল্লাহর পক্ষে আসাটাই হলো দেশের মালিকানা। নাইলে এই কালো হারাইবা, ওই কালো হারাইবা। ওলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে না। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, তিনি কি ওলি? মাদার জাতলি। তিনি নদীর পারে এক উপত্যকায় গেছে, চান্দের মতন চেহারার একজন মানুষ এসে বলতেছে, আব্দুল কাদের, তোমার দুইটা কথা বলবো। এক, এখানে বসে আল্লাহর রিয়াজত করবা। দুই, যতক্ষণ আমি অনুমতি দিব না ততক্ষণ এখান থেকে লড়তে পারবা না। এখন এই প্রথম শর্তটা তো ভালো আছে, ইবাদত করো। দ্বিতীয় শর্তটা বড় কঠিন, আমি না এসে যতক্ষণ বলবো তুমি যাইবা না ততক্ষণ এখান থেকে লড়তে পারবা না। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি এখানে ওয়াজ শুরু করছেন, রিয়াজত শুরু করছেন। করতে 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 এক মাস না দুই মাস না এক বছর চলে গেছে। তা আপনার পক্ষে সম্ভব নেই নদীর পাড়ে এক বছর খাওন দাওন ছাড়া বয়ে থাকতেন। এখন ওনার জীবনীতে পাওয়া যায় উনি সেখানে কি দিয়ে এক বছর কাটাইছে। উনি পানি আর লতা পাতা খায়া এক বছর কাটাইছে, আর সারা রাত্র রিয়াজত করছে, দিনও রিয়াজত করছে। এক বছর পরে ওই লোকটা আসছে, আয়সা বলছে, আব্দুল কাদের, তোমাকে আরো এক আরো আরো সাধনা করতে হবে। এটা হলো পরের বছরটা তিনি কাটাইছেন শুধু পানি খাইয়া, ভারী খাবার ডিলিট করে দিছে। এর পরের বছর শুধু পানি খাইছে, রাতের ঘুম ডিলিট করে দিছে। এটা হলো আল্লাহ রসুল বলছেন, একটা ইমানদার হইতে গেলে তিনটা গুণ লাগবে। এক নম্বর গুণ সে খাবে কম, দুই নম্বর গুণ হলো ঘুমাবে কম, তিন নম্বর গুণ হলো কথা বলবে কম। আমার দেশে তো ঘুম বেশি, আমার দেশে কথাও বেশি, কাজ করে কম। আমার দেশে খায়ও বেশি, গামলা বইরা খায়, হ্যাঁ ফাইলে আর সারে না, তিন কোনা বইরা খায়, অথচ দুই এক কোনা খালি রাখুন লাগে। অল্প অল্প করে একটু পরে খান, শরীরটা ভাল লাগবো। হ্যাঁ, এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, সাবধান বলে দিলাম, পায়ে হাত দিয়ে বলতেছি, কথা কম বলবেন, খাবার কম খাইবেন, কম ঘুমাবেন, আর আল্লাহর ওয়াস্তে ফেসবুক নামক গজব থেকে একটু দূরে থাকবেন। চোখ তো শেষ করে লাইছেন, হাতের কবজাতে বেদনা করে হাত তুলে রাখলে ওই যে মোবাইল টিপতে টিপতে সব রক টক যা আছে এটারে এক রাস্তা বানাই লাইছে। এখন যে এই এই কাজে মোবাইল দেখে, এখন এই কাজ ছাড়া আর এই কাজে দেখতে পারে না, কিরে হে লাইন বানাই লাইছে মাথা। হ্যাঁ বুঝেন না, একবার মোবাইলের কাছে পুরো মুড়ি দিয়ে গেছে গা। এমন অবস্থা করে বউ জীবন যা আছে সব সাইরা দিব, কিন্তু মোবাইলে চার্জ না থাকলে মাথাটা নষ্ট হয়ে যায়।
মোবাইলে এমবি না থাকলে মাথা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। তো এই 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 দিন দিন না আরো দিন। একজন আপনাদেরকে বলবো খবরদার, এখনো সময় আছে। গাউসে পাক তিন বছর পরে ওই লোকটা আসছে। ওই লোকটা আইসা বলতেছে, হে আব্দুল কাদের, তুমি এখন জঙ্গলে চলে যাও। এখন আমার প্রশ্ন করবেন, হুজুর যেই লোকটা এসে ওনাকে বলছেন আমার অনুমতি ছাড়া যেতে পারবে না, তার নামটা কি? তিনি বাস করে পানির নিচে, যার নাম হলো হযরতে খিজির আলাইহিস সালাম। খিজির খা দোয়াদ র, খিজির মানে হলো সবুজ, আহমারুন লাল, আসওয়াদুন কালো, আবিয়াদুন সাদা। হ্যাঁ, এরপরে হলো আহমার। হ্যাঁ, তো এখন ওনার নাম খিজির কেন? উনি পানির উপর থেকে যখন মরুভূমির বালুতে বসতেন, যেই জায়গায় বসতেন সেই জায়গাটা সবুজ ঘাস হয়ে যেত। এই জন্য ওনার নাম খিজির আলাইহিস সালাম। উনি হলো সেই কানা আবদান সালিহান, তিনি এমন এক বান্দা ছিলেন যার কাছে স্বয়ং নবী হইয়াও মুসা কালিমুল্লাহ তরিকতের সবক আনতে গেছে। তার মানে বোঝা গেল নিয়ত করে ওলি আল্লাহর দরবারে যাওয়া জায়েজ আছে। আঙ্গ দেশের মানুষ তো কয় নিয়ত করে মাজারে যাওয়া জায়েজ নাই, কয় তিন মসজিদ ছাড়া কোথাও নিয়ত করে যাওয়া যেত না। আর এবার আমি যে মাহফিলে আইছি, নিয়ত না করলে যে আমি জানলাম বলে কুমিল্লা ক্যান্টনমেন্ট, কি পাগল নাকি আসলে, কি কয় না না আমি নিয়ত না করলে দিবরে ঢাকা থেকে রওনা দিচ্ছি, গাড়ি জামা যা যাইতে যেতে যেতে চিটাগাং মতলবের মাহফিল যাইলে গেলে নিয়ত ছাড়া কিছু হয় কেউ? নিয়ত ছাড়া কিছু হয় ও না। এই জন্য গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এখন তিনি তানি কি জিনিস সবক দিয়েছে, তিনি খিজির আলাইহিস সালাম। ওই মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ ওনার কাছে সবক আনতে গেছে। আল্লাহ রে কয়, আল্লাহ তুমি কথা কোনা কিনলে গিয়া? কয় তুমি তোমার দি কইছে তোমার মতো জ্ঞানী কেউ নাই। হ্যাঁ মুসা নবী, তোমার মতো জ্ঞানী কেউ নাই, তুমি তো একটু চুপ থেকে ভাব লইছিলা, তোমার চাইতে আরো জ্ঞানী আছে। আল্লাহ কোথায় আছে? কয় পানির নিচে। আল্লাহ পামু কেমনে? কয় মাছ একটা বোনা করবা, মাছ লয়ে নদীর উপরে রওনা দিবা, যেই জায়গায় গিয়া মাছটা জেতা হয়ে যাবো গা, এই দিক দিয়ে আমি আল্লাহ একটা রাস্তা বানায় দিব, ওই রাস্তা দিয়ে যাইয়া দেখবা আমার পাগল ওখানে বসে রইছে। সুবহানাল্লাহ। আরো বড় করে কোন সুবহানাল্লাহ কোন গেলে গা। মুসা আলাইহিস সালাম মাছটারে ভাজি করে রওনা দিছে, সাথে একজন সঙ্গী লইছে। সঙ্গী লইয়া কইতাছে ইউসুফ ইবনে নুন বলতেছে যে আমরা রওনা দিলাম, তুমি সজাগ তাহলে তুমি কইবা, আমি সজাগ তাহলে আমি কইবো। মাশাআল্লাহ দুইজন নৌকা দুইটা নদীর বাতাসে মন লাগা লাগছে, দুজনে ঘুমাই রইছে। সুবহানাল্লাহ কইতেন না? মাছ যাতে কোন দিক দিয়ে জেতা হয়ে গেছে গা, সংক্ষেপ করে দিলাম আর কি। মাছ জানে কোন দিক দিয়ে জেতা হয়ে গেছে গা। আল্লাহ কই গো মাছটা গেল কই? ক নৌকা ঘুরাও। নৌকা ঘুরাই দেখতেছে যে মাছটা ওই যেই রাস্তায় গেছে, যেই দিকে পড়ছে সেদিকে আল্লাহ একটা রাস্তা বানায় রাখছে। মুসা কালিমুল্লাহ নিচে যাইয়া দেখতেছেন পানির নিচে। এই জন্য পোলা পান্ডিরে বালা করে কয়া যায়, তোরা একটা অভ্যাস খারাপ, ক্রিকেট খেলস, ফুটবল খেলস, নদীর ভার্তা করস, উপরে প্রস্রাব করস না, পানির গিয়ে নামলে ঠাস করে স্টার্ট মাইরা দেস। আল্লাহর রাস্তায় এটা বন্ধ কর বাবা, বাবা এটা বন্ধ কর বাবা। হ্যাঁ, কারণ পানির মধ্যে পেশাব করা কবিরা গুনাহ। কি গুনাহ?
কবিরা গুনাহ। এবং পানির মধ্যে পেশাব করলে আরেকটা ক্ষতি আছে, আপনার স্মৃতি শক্তি কমে যাবে, স্মৃতি শক্তি কমে যাবে। কারণ পানির নিচে একজন আছেন, তিনি হল আল্লাহর মাহবুব বান্দা, হ্যাঁ আল্লাহ নেক বান্দা হযরতে খিজির আলাইহিস সালাম। তার সম্মানে পানিতে আপনি প্রস্রাব করবেন না। জরুরত হলো ভিন্ন জিনিস, জরুরত কি ভিন্ন জিনিস, সাবধান করে দিলাম। আসেন আরেকটু সামনে বাড়ি। মুসা কালিমুল্লাহ নিচে যাওয়ার পরে তিনি দেখতেন জিকির করতেছেন খিজির আলাইহিস সালাম। এবার বলতেছে, ও মুসা, মুসা আলাইহিস সালাম বলতেছেন, আপনার কাছে এমন কিছু আছে যেটা আমার কাছে নাই। আল্লাহ বলছে আছে, আমাকে দেন। খিজির আলাইহিস সালাম বলতেছেন ঠিক আছে দেব, কিন্তু আপনি আমাকে কোনো প্রশ্ন করতে পারবেন না। কয় ঠিক আছে। সাথে করে রওনা দিছে, নৌকা পার হইছে, নৌকাটা ছিদ্র করে দিছে, নৌকাটা ডুবে গেছে। মুসা নবী যেই মুসা নবী আল্লাহর সঙ্গে কথা কয়, তিনি কি কথা না কয়ে পারে? ডাক দেখো মো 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 মো, গরিব মানুষের নৌকাটা দিয়ে পারিছেন, নৌকাটা ছিদ্র করে ডুবাই দিলেন, কারণটা কারণটা কি? কয় এই জন্য বলছি না, আমার প্রশ্ন করেন না। জোরে কি সুবহানাল্লাহ কইতেন না? একটু সামনে যাওয়ার পরে বাচ্চা একটা চিপাটা দইরা মাইরা ফেলাইছে। আই সর্বনাশ, একটু আগে আপনি নৌকা ডুবাই দিছেন, গরিবের নৌকা, এখন ধজগজ একটা বাচ্চা বাইরে আলেছেন, কারণটা কি তা? খিজির আলাইহিস সালাম কয় আপনারা নিয়ে আর হইতো না, আপনি যান। কয় না ঠিক আছে, আমি আর প্রশ্ন করতাম না। একটু সামনে যাওয়ার পর একটা বিল্ডিং কাজ তৈরি হয়েছে, বড় বিল্ডিং, আঙ্গুল দিয়ে ঠেলা দিয়া। আচ্ছা, যার আঙ্গুলের ঠেলায় বিল্ডিংটা খুল হারে যা, এটা কি সাধারণ মানুষ নাকি রিয়াজতের ওলি? সুবহানাল্লাহ কইতেন না? তো এইভাবে দাঁড়া করে দিছে। মুসা আলাইহিস সালামকে কি ব্যাপার, গরিব মাইরা লেলেন, নৌকা ডুবাই লেলেন, আর আমাদের বিল্ডিং এর খাড়া করে দিলেন, আপনার হিসাবটা বুঝলাম না। এবার খিজির আলাইহিস সালাম কয় না, আপনার সাথে আসলে আমার কিছু হবে না, আপনি যান গা। এরপরে কয় তাহলে ঠিক আছে আমি চলে যাবো, তিনটা কাহিনী আমাকে কেন দেখাইলেন আপনি আমাকে একটু বলেন, এটা বলার পর আমি চলে যাবো। খিজির আলাইহিস সালাম বলতেছে নৌকাটা ডুবাইছি একটা কারণে, কারণ কিছুক্ষণ পরে একটা জালিম বাদশা আসবে, আইসা কি করবে, এই নৌকা কি করবে, ভেঙে ফেলবে, নিয়ে যাবে অথবা নষ্ট করে ফেলবে। আমি একটা ছিদ্র করে নৌকাটা ডুবাই দিছি যেন সেই গরিব ছেলেটা তাদের আক্রমণ থেকে বেঁচে যায় এবং সে যেন এই নৌকাটা আবার পুনরায় পানির থেকে তুললে যেন সে ছোট একটু ক্ষত হইলো এটা ঠিক করে চালাইতে পারবে। এখন প্রশ্ন হইল, মুসা আলাইহিস সালাম কৌমা আমি দেখছি যে রাস্তাটা এমনি ফাঁকা, আসবে এটা উনি জানলো কেমনে? তাহলে বোঝা গেল যে এটা ওনার কাছে আছে, এটা আমার কাছে নাই। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য গোলাপ ফুলে যাহা আছে বেলি ফুলে তাহা নাই, হাসনা হেনাই যাহা আছে গন্ধরাজে তাহা নাই। ফুল কিন্তু একই, এক একটা ফুলের এক একটা গন্ধ। বক্তা সবাই, পীর সবাই, কিন্তু এক একজন পীর মাশায়েখের এক একটা খাসিয়ত, এক একটা কোয়ালিটি, এক একটা সাধনা। এই জন্য কাউকে ছোট চোখে দেখা যাবে। বুঝাইতে পারছি আপনাদেরকে? পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরা, একটু একটু আওয়াজ তোলেন, পাইলে নিরালাহি গো নবী, আহা দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী
নূরের নবী,
আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই গো নবী হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, জোরে জোরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই
কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখিব গায়, পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। একদিন স্বপ্নে দেখলে গো যারে সব গুনাহ জড়িয়া পড়ে, ঠিক না? একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জড়িয়া পড়ে, ওরে দয়া করে দিও দেখা মরণের বেলায়, বলো না দয়া
মরণের বেলায়
লাই পাইলে নিরা
নবী পাইলে নিরালা,
আয় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হুজুর আব্দুল কাদের জিলানীকে শুধুমাত্র নদীর পারে কেন, জঙ্গলে যাব এই জন্যে, যার চেহারা দেখলাম মায়ার চেহারা, নূরের চেহারা, যিনি খিজির আলাইহিস সালাম, এই রূপের কাছে তিনি অবাক হয়ে গেলেন। তিনি একটা জঙ্গলের মধ্যে চলে গেলেন, যাইয়া লাগাতার তিন দিন তিনি রিয়াজত করলেন, পানিও খাই নাই, খাবারও খাই নাই। আল্লাহর ডাকতে ডাকতে জিকির করতে করতে গলাটা শুকাইয়া গেছে। একদিন আমার আল্লাহরে ডাক দিয়ে কে আল্লাহ, পুকুর নাই পানি পান করব, নদী নাই পানি পান করব, কূপ নাই পানি পান করব, টিউবওয়েল নাই পানি পান করব। ও আল্লাহ, ফকফকা রৌদ্র, বৃষ্টির আশা করা যাচ্ছে না, কিন্তু আল্লাহ আমার গলাটা শুকাইয়া গেছে, মেহেরবানি করে আমার একটু পানির ব্যবস্থা করে দাও। আল্লাহকে বলে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার মতো ডাকলে আমার আল্লাহ খুব শুনে কি শুনে না? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আল্লাহর হয়ে যাও, সারা পৃথিবী তোমার হয়ে যাবে। বন্ধুরা রে আমার, এবার হুজুর গাউসুল আজম যেই মাত্র আল্লাহর ডাক দিয়ে গিয়ে, আল্লাহ গো, পানি লাগবো। ওই মুহূর্তে আমার আল্লাহ তার বন্ধুরে খালি ফিরাইয়া দেয় না। আব্দুল কাদের জিলানী বলে, আমি পানির জন্য দরখাস্ত করতে দেরি আছি, দেরি হয়েছে রে। আমি তাকে দেখলাম মেঘ নাই, কোনো সাজ নাই, আমার আল্লাহ স্পষ্ট রুদ্রের ভিতরে আমার উপরে আসমান থেকে বৃষ্টি নাজিল করে দিয়েছি। আর বড় করে কোনা সুবহানাল্লাহ। বৃষ্টি দেওয়ার মালিককে, আর জোরে জোরে কোনা, বৃষ্টি দেওয়ার মালিককে। পানিতে ডুবাইয়া মাওলা কিয়ামত দেখাইলি, ওরে জোর তুফানে নুহু নবীর জোর তুফানে কিস্তি কেন বাঁচাইলি মাওলা তুই রে, তুই বুয়াল মাছে গিলে খাইলো ইউনুস নবী রে। আরে মিয়া কথা কন না মিয়া গো, পানি ছাড়া কি মাছ বাঁচে? পানির ভিতরে বল মাছের ভিতরে আবার মুস ইস হযরত ইউনুস তুমি বাচ্চা কেমনে? তুমি তো বাজান চোখে যা দেখো তার কথাই কও, এটার ভিতরে যে একটা আধ্যাত্মিকতা আছে এটা তো বুঝো না, শুধু বান্ডেল বুঝো আর টেহা বুঝো। বান্ডেলটা দিলে সকালে এক কথা, বিকালে আর এক কথা। এখন তো আমাদের দেশে মোল্লার টেহাটা কিনন যায়, মোল্লার টেহা দিলে দোয়ার বাসায় পাল্টায় জায়গা, দোয়ার বাসা পাল্টায় জায়গা, মাল দিলে দোয়ার বাসা পাল্টায় জায়গা। তাহিরির আরে টেহা দিয়ে কিনতে পারতো না। এ এখন যে সময় গেছে না, তাহির যদি একটা মুরসা দিত তো বহুত টেহার মালিক হইতে পারতো, কিন্তু আমারে কিনতে পারে না। আমি কষ্ট করি বাজান, আমি কিন্তু অনেক পরিশ্রম করি, আমি অনেক পরিশ্রম করি, আমি পরিশ্রম করে হকের কথাগুলা বলি, এর বিনিময়ে আমার সম্মান আল্লাহ অনেক বাড়াই দিছে। আমার সাউন্ড লাগে না বাজান, এমনি দেলা আল্লাহ কবুল করুক, আমিন। কটা গেলে কে বাজান? বৃষ্টি দেওয়ার মালিক কেডা? তাইলে মুসা নবী, ইউনুস নবী মাছের পেটের ভিতরে আসেননি? ফর্সা না অন্ধকার? পানির উপরে না নিচে? বাসে রাখছে কেডা? তো তুমি শরীয়তলে বই রইছো, পানির তলে ডুব দিলে মরে জায়গা, এটা লই বই রইছো। কবর গেলে লাশ পচা জায়গা, এটা লই বই রইছো। ও মা মা মামা, সাতশো বছর বড় মানুষের কবর গেলে কিচ্ছুই হয় না করে। এই তোরা চিল্লাচিল্লি কারণ আমি ওয়াজটা মাঝে কথা কই না, ছিল্লা ওয়াজটা চালাই যায়, হেরা যাতে না বুঝে। এরপরে নদীর পাড়ে বয়াতে কাই মজা না ফোলা ভান্ডি শান্ত কইতাছি, আর কত কইতো কি কয় না কয় বেড়াইতে। দিনের বেলা কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ, দিনের বেলা কার বাঁশি বাজে। ঠিক নি রে বাজি? আগুন লাগছে কলবের ভিতরে, উপরে রুদ্র দিলে ওইব কি আল্লাহ, দিনের বেলা কার বাঁশি বাজে। জুরি কি আল্লাহ আকবার কোন যাইতো না? প্রেমের আগুন দ্বিগুণ রে দয়াল জল দিলে নিবে না। হাই রে রে বাবা, সাউন্ড একটু তুলে দে। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, আরে প্রেম করিয়া প্রেমিক মরে রে বাবা, শাহজালাল মরে না। বেড়া চোদ্দ দিন পরে লাশ রে কবর থেকে তুইলে আগুন দা পুইরা লাও। তোরা মানুষ রে, মানুষের কামিতা। আমি দুনিয়ায় থাকা অবস্থায় যদি আমি দুনিয়ায় থাকা অবস্থায় যদি আমি কোনো অন্যায় করি, আমি যদি কোনো ইভটিজিং করি, আমি যদি কোনো ধরনের মাদক সেবন করি, প্রচলিত আইনে বিচার হইব। কথা কোন ঠিক কিনা কোন? আমি মরে গেলে কে বিচার আপনি করবেন? তাহলে আপনি চোদ্দ দিন পরে আরেকবার বাপের কবর থেকে দিল আগুনটা ফুরাইলেন কেন? এটা ধর্ম হতে পারে না, এটা মানুষের কাজ হতে পারে না।
তাকবীর, রিসালাত, সুন্নাত ওয়াল জামাত, তাকবীর।
আমি পাই পরিষ্কার ভাষা বলছি, আপনার মনটা রুক্ষ কেন জানেন? আপনার মনটা কেন খারাপ জানেন? আপনার দিলটা শক্ত কেন জানেন? আপনি ধর্মান্ধ কেন জানেন? আপনার ভিতরে মায়া নাই কেন জানেন? আপনার ভিতরে দয়া নাই কেন জানেন? আপনার ভিতরে মানবতা নাই কেন জানেন? কারণ আপনাদের সবগুলো ওলি আল্লাহর চরণের সোহবত থেকে বঞ্চিত। ওলি আল্লাহর দরবারে যান, যাওয়ার পরে দেখবেন আপনার দিল নরম হয়ে যাবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? বসেন। আল্লাহু আকবার বলেন না কে লেগা? আমার সঙ্গে রাগ করেন না। ওলি আল্লাহর দরবারে গিয়ে কয়েক সেকেন্ড বসেন, দিল নরম হয়ে যাবে। ওলি আল্লাহ সোহবতে যান, অন্তর নরম হয়ে যাবে। ওলি আল্লাহর দরবারে যান, দেখবেন হৃদয়টা শান্ত হয়ে যাবে। কোথায় ছিলাম, কোথায় আসছি, আবার কোথায় যাব, আমার আগে যারা গেছে তারা কোথায় আছে, আমিও তো সেখানে যেতে হবে। দিলটা নরম হয়ে যাবে, দেখবেন সিনাটা মদিনাওয়ালার আয়না হয়ে যাবে, মুর্দা কলবটা জিন্দা হয়ে যাবে। অনেকে বলে আমি জিকির করি কিনা, আরে বেটা জিকির করি এই জন্য, আমার দিলের একটা গোশতের টুকরা আছে, জিকির করলে এটা খাদ্য পায়। জিকিরটা হলো ওই যে টুকরাটার খাবার, দেহের খাবার খায়। এখন যে আমার ভাই নাম জানে কি খাওয়াইলো, অনেক আয়োজন করলো, তার নাম কি তার? হ্যাঁ, খোকন মিয়া কই? তাই না তো? আরে এদিক দেন, কাছে বানাইছে যে একটা মেহমানদারি করছেন আপনি, এদিকে এটা জায়গাতে বেটার জায়গা বেটা সে একটা মাছ দিছে, এত বড় মাছ। পর আমি বুঝা বুঝা বেড়া যখন বেড়া যখন খোকন ভাই যখন খোকন ভাই কই এদিকে দেখেন, ওনার একটা ছেলে বিদেশ আছে, আমার কাছে দোয়া চাইছে, আমি দোয়াটা স্পেশাল করে দিই। আবার খোকন ভাই মনে করেন আমি বললে থাকি, আমি বলি না ভাই, আপনি কইছিলেন আমার একটা ছেলে বিদেশ আছে, আপনি দোয়া করেন, আর দুইটা ছেলে পরিচয় করাইছিলেন, সত্য না মিথ্যা? আল্লাহ যেন ছেলেটারে ভালো রাখে, আমিন কন। মাছ একটা ছেলে বুঝতে বড় অত বড় মাছ, এমন বাজি করছে, এমন ভাবলাম যে তাই না তারা বাজি করছে না, তাই তাই না দিছে, গরনা করছে, আমি বুঝি নি। এরপর আমি সুন্দর করে এটা অর্ধেক করছি, কইরা মাথাটা হুকুন বাড়ি দিছি, আর বাকিটা আমি খাইছি। দুই ভাই মাইরে দেন, কেমন হয়েছে না? এটা একটা ভাব লাগছে না? আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে নারে রিসালাত, নারে গাউসিয়া। আচ্ছা, আমি যেভাবে কথা বলি আপনাকে রাগ করেন? আপনি কোন জায়গায় হার ওই জায়গা বইয়া জায়গা কিতা ক কিতা না, বক্তা মানুষ, বক্তা বাপদের আমার বক্তাগিরি করার লাগতো না। তাহিরি বাপের পাগল না, তাহিরিলে প্রেমের পাগল, কথা কন ঠিক না বেঠে? প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, রাত্রে একটার পরে আনতে গাইতাম, দিনের বেলা আইনা লাগাই দিছ।
আমরা ডরান, আপনি করে মারিয়া লাইব। এটুকু মানুষ থাকতে আপনি করে মারিয়া লাইব, আমরা ডরান।
প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিহিবে না। কেউ টিনের ঘরে আগুন লাগলে পানি দিলে নিবা জায়গা, মনের ভিতরে যে আগুন লাগছে পানিতে ডুব দিলে নিবো। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিহিবে না। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার শাহপরান মরে না, ঠিক কিনা? হ্যাঁ কইতাছে।